Golden rivers run so free underneath the banyan tree. Fields of green that kiss the sky.
বন্ধুরা দেখো, এই ধরনের ভিডিওগুলো কিন্তু এখন হিউজ পরিমাণে ডিমান্ড রয়েছে। তো দেখো, আমি একটি ইনস্টাগ্রাম আইডির মধ্যে চলে গেলাম। এখানে যাওয়ার পরে দেখো, এই চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে। এই ভিডিওর মধ্যে দেখো হিউজ পরিমাণে কিন্তু ডিমান্ড, হিউজ পরিমাণে কিন্তু ভিউজ। তার মানে তোমরা বুঝতে পারছো এই ধরনের ভিডিও কতটা জনপ্রিয়। তো আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করতে হয়। তার জন্য আমাদেরকে সর্বপ্রথমে চলে আসতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পরে তুমি এখানে এসে লিখে দিবে CRT AI। তারপরে দেখো আমাদের সামনে ফার্স্টে বলে একটি ওয়েবসাইট চলে আসছে। তো এখানে একবার টাচ করতে হবে। আমি এই ওয়েবসাইটের মধ্যে একবার টাচ করলাম। টাচ করার পরে এখানে কিছুক্ষণ লোডিং নিবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু শো হবে। তারপরে দেখো সর্বপ্রথমে কিন্তু একটি বক্সের মতো আছে। তো আমাদের এখানে আমাদের ফন্টটাকে পেস্ট করতে হবে। তো আমি এখানে একটি ফন্ট পেস্ট করে দিলাম। এই ফন্টটা তুমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। যারা ফেসবুক ইউটিউব থেকে দেখতেছো তারা স্ক্রিন থেকে স্ক্রিনশট নিয়ে নিবা। তারপরে এই জেনারেট অপশনের মধ্যে একবার টাচ করে দিবা। টাচ করে দেওয়ার পরে দেখো এখানে কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু ইমেজটি আমাদের সামনে তৈরি হবে। দেখো আগে কিন্তু আমি দুইটি ইমেজ তৈরি করেছিলাম, তো আমাদের সামনে সামনে কিন্তু তারা দেখাইতেছে। তো এখন দেখো নিচে কিন্তু জেনারেট হওয়া শুরু হয়ে গেছে আমার ইমেজটি। দেখো আমার ইমেজটি কিন্তু তারা অলরেডি তৈরি করে দিয়েছে। এখান থেকে একটি ইমেজ ডাউনলোড করব। টাচ করে ধরে রাখার পরে ডাউনলোড ইমেজ, এখানে টাচ করার পরে কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমাদেরকে এখান থেকে বাহির হতে হবে। আমি এখান থেকে এই ওয়েবসাইট থেকে বাহির হয়ে যাচ্ছি। বাহির হয়ে আসার পরে আমি এখন এখানে গুগলে আবারও সার্চ করব পিক্স বার্ব AI। এটা লিখে সার্চ দেওয়ার পরে দেখো আমাদের সামনে ফার্স্ট অফ অল কিন্তু একটি ওয়েবসাইট চলে আসছে। তো এই ওয়েবসাইটের মধ্যে আমাদেরকে একবার টাচ করতে হবে। ওয়েবসাইটের মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখো তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে। তো উপর দিকে একটি তোমরা অপশন দেখতে পারছো লগ ইন, এই অপশনের মধ্যে আমাদেরকে একবার টাচ করতে হবে। এই দেখো লগ ইন, এখানে একবার টাচ করতে হবে। টাচ করার পরে ইমেল দিয়ে একটি সাইন ইন করে নেবা। তারপরে দেখো নিচের দিকে কিন্তু একটি অপশন আছে, আমি মার্ক করে দেখে দিচ্ছি, এটার মধ্যে একবার টাচ করবা। টাচ করার পরে দেখো আমাদের ফোনের যতগুলা ছবি আছে সবগুলা ছবি কিন্তু আমাদের এখানে শো করবে। এখান থেকে একটি ছবিকে সিলেক্ট করে দিব। তো আমি এখান থেকে এই ভুট্টার ছবিটাকে সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখানে কিছুক্ষণ প্রসেসিং হবে। তো এখন এখানে আমাদেরকে একটি ফন্ট লিখতে হবে। এই বক্সের মধ্যে আমি একবার টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে আমি যেই ফন্টটা দিয়ে ইমেজ তৈরি করেছি এই ফন্টটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে আমাদের এখন কোনো কাজ নাই। তারপরে এই জেনারেট অপশন এখানে একবার টাচ করব। এই জেনারেট অপশনের মধ্যে টাচ করার পরেই কিন্তু তারা আমাদেরকে ভিডিওটি তৈরি করে দিবে। তো আমি অলরেডি টাচ করে দিলাম। এখানে কিছুক্ষণ লোডিং নিবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু তারা আমাদেরকে ভিডিওটি তৈরি করে দিবে। দেখো এখানে প্রায় আমার ভিডিওটি কিন্তু কাজ শেষ হয়ে গেছে। তো অলরেডি আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন আমি ভিডিওর মধ্যে একবার টাচ করব।
ভিডিওর মধ্যে টাচ করার পরে দেখো আমাদের সামনে কিন্তু ভিডিওটা অনেক সুন্দর হয়ে প্লে হচ্ছে। তো এখন ভিডিওটাকে ডাউনলোড করব। নিচে দেখো একটি অপশন আছে ডাউনলোড, তো আমি এই ডাউনলোড অপশনের মধ্যে একবার টাচ করে দেব। এখানে টাচ করে দেওয়ার পরে দেখো এখানে কিছুক্ষণ লোডিং নিবে, তারপরে দেখো অটোমেটিক কিন্তু আমাদের এখানে এই অ্যাপসগুলো চলে আসবে। তারপরে এখান থেকে ফাইল ম্যানেজার এটাকে সিলেক্ট করে দেবো। এটাকে সিলেক্ট করে দেওয়ার পরেই দেখো কিছুক্ষণ পরেই কিন্তু তারা আমাদেরকে ভিডিওটা ডাউনলোড করে দিবে। তো এখন আমি ভিডিওর উপর টাচ করলাম, দেখো ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের ফোনের ফাইল ম্যানেজারে চলে গেছে। তো এখন ওইখান থেকে গিয়ে আমরা কিন্তু খুব সহজেই ভিডিওটাকে দেখতে পারবো। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছ। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তোমার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবা। ধন্যবাদ তোমাকে।